এদিকে আমাদের নাবিল মাঝি কেমনে যে নৌকাটা চালাইতেছে, এদিকে লাগতেছে আমরা টাইটানিকের জাহাজে আছি। এন্ড ওই পার থেকে আমরা শুরু করছি, ওই পার থেকে যেহেতু এদিকে আসছি, একদিন এদিক থেকে ওদিকে যামুগা নাকি নাবিল?
ইনশাআল্লাহ।
পদ্মা সেতুতে চালাতে পারবি তুই?
অবশ্যই।
দেখ দেখ, এমনে নৌকা কে চালায়, এমনে নৌকা কে চালায় ভাই? তোরে 2 মিনিট দিছি, 2 মিনিটের মধ্যে ওই 20 সেকেন্ডের মধ্যে ছেড়ে দিছে, 2 মিনিট ওরে বইটা দিছি।
2 মিনিটেও হ্যান এখানে আনছি।
আপনাদের জন্য শুট নিতে গেছে, ওর পা ভেঙে গেছে, লুলা হয়ে গেছে। একটা স্ট্রিট ফুড পাওয়া যায় যেটার মধ্যে হলো আপনি যে কোনো একটা চিপস নিয়ে যাবেন, ওই চিপসের মধ্যে আলাদা আলাদা টপিংস দিবে, চিকেন দিবে, তারপর ভেজিস দিবে, এগুলো দেখ।
এন্ড
এইদিকে হাসস কি কারণে?
ওইটাই বলতেছে, আমি জানি কোন ধ্যানে বৈশা।
কি হয়েছে?
মাতব্বরি করে আমার থেকে নিল, এখন চালাতে পারতেছে না, কি একটা অবস্থা। আমরা মাঝে আছি একদম, এই ঝিলের একদম মাঝখানে আছি, এন্ড 20 ফুট গভীর এটা। এদিক থেকে আমরা সাঁতারও পারি না, আমরা যে ওই পারে যাব সাঁতারও পারি না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And আজকের vlogটা একটু ডিফারেন্ট হবে অন্যান্য vlog থেকে, because এই কয়দিন তো আপনারা আমার গরুর vlog দেখছেন, অনেক খামারের vlog দেখছেন, হাটের vlog দেখছেন। আজকের vlogটা একটু ডিফারেন্ট হবে। এন্ড আজকের vlog আমি কোথায় যাচ্ছি, লোকেশন কি এটা আমি নিজেও জানি না। ইচ্ছা আছে যে সোনারগড় ওই সাইডে যাবো, নারায়ণগঞ্জের ওই সাইডে। এন্ড ঈদের আজকে দ্বিতীয় দিন, যেহেতু ঈদের প্রথম দিন হাসকে, যেহেতু ঈদের প্রথম দিন আমাদের কোরবানি গরু হয়ে আর কি, যেহেতু ঈদের প্রথম দিন আমাদের গরু কোরবানি হয়ে গেছে, এন্ড আসলে নিজেদের গরু কোরবানি হয়ে যাওয়ার পরে ঈদের ওই মজাটা থাকে না, ঈদের ওই ভাইবটা আসে না। সো এই কারণে আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা ভাবলাম যে কোথাও একটু ঘুরতে যাই, একটু রিফ্রেশমেন্ট দরকার আছে, কারণ নিজেদের গরু কোরবানি করে দিছি, যে গরুকে আদর করলাম, খাওয়াইলাম। এন্ড এইবারে কোরবানি গরু আমাদের সাথে অনেক কম সময় ছিল, এন্ড ওইরকম মেমোরি বানাইতে পারি নাই যেমনটা মেমোরি আমরা লিওর সাথে বানাইছিলাম। সো আজকে আমার সাথে যাইতেছে কে? এদিকে তো সবসময় মতন সিদ্দিক আঙ্কেল আছে, এদিকে পিছে আছে দুইটা ভন্ড, এদিকে আছে ইবাদ, এদিকে আছে নাবিল, এন্ড নুবা আছে, আম্মু আছে, স্নেহা আছে। ওদেরকে তো দেখানো যাবে না, কারণ আসলে একটু মানে সেলিব্রিটি মানুষ তো। তো এখন ঘড়িতে বাজে বিকাল 5টা, এন্ড এখন আছি আমরা হানিফ ফ্লাইওভারে, এন্ড যাইতেছে হলো সোনারগাঁর ওদিকে। তো দেখি যাইতে কতক্ষণ সময় লাগে। সো যাওয়ার পথে কিছু সিনেমেটিক এনজয় করেন and keep watching, let's go.
Alright guys, so right now আমরা আছি বসন্ত বিলাসে। আমাদের যাওয়ার কথা ছিল সোনারগাঁতে, বাট অনেক বেশি লেট হয়ে গেছে। এখনই ঘড়িতে বাজে 6:15, তো সন্ধ্যা হয়ে যাবে, একদম অন্ধকার হয়ে যাবে যদি আমরা সোনারগাঁ যাই। এই কারণে আমরা আসছি বসন্ত বিলাসে। এন্ড বসন্ত বিলাসের লোকেশনটা আপনারা গুগল ম্যাপে সার্চ করলে জানতে পারবেন। এদিকে নাবিল আছে, ইবাদ আছে, এন্ড ক্যামেরার পিছনে স্নেহা আছে। এন্ড আজকে ওয়েদারটা খুবই অ্যাস্থেটিক, সুন্দর একটা ওয়েদার। একটু সূর্যটা দেখা ওইদিকে, ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে। এন্ড এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, এদিকে রেস্টুরেন্ট আছে। এন্ড এদিকে এন্ট্রি ফি হইতেছে 200 টাকা পার পার্সন। 200 টাকার মধ্যে খাবার ইনক্লুডেড আছে, কারণ এদিকে অনেকজন ঢুকে তো ঘোরাঘুরি করার পর চলে যায়, তো এই কারণে আর কি এরকম নিয়ম করছে যে 200 টাকা দিয়ে ঢুকতে হবে। এরপর আপনার ইচ্ছা, আপনি চাইলে খাইতে পারবেন। এন্ড এইদিকে হাসস কি কারণে,
ওইটাই বলতেছে, আমি জানি কোন ধ্যানে বইসা।
কি হয়েছে? এন্ড এদিকে ব্যাকগ্রাউন্ড আপনারা গান শুনতে পারতেছেন, এদিকে লাইভ কনসার্ট চলতেছে। এন্ড যেই ছেলেটা গান গাইতেছে, মানে মারাত্মক ট্যালেন্ট আছে ওর মধ্যে, খুবই সুন্দর গান গাইতেছে নাকি ইবাদ? এন্ড এদিকে কিছুক্ষণ আমরা একটু ঘোরাঘুরি করব, একটু নিজের মোমেন্টটা স্পেন্ড করব, কারণ এই কয়দিন অনেক হাটে গেছি, অনেক গরু দেখছি। আসলে এরকমই যে সবুজ কালার এনভায়রনমেন্ট অনেক চাইতেছিলাম, কারণ একটু রিফ্রেশমেন্ট দরকার আছে। এন্ড সামনে আমার জন্য একটা বাস রেডি আছে, মানে আমার পরীক্ষা, তো এই কারণে একটা লাস্ট ট্যুর দিতেছে, ট্যুরও না, ছোট মোটো ট্যুর সারাদিনের জন্য। সো কেমন লাগতেছে ইবাদ এই জায়গাটা?
গরম লাগতেছে।
গরম লাগতেছে, এসিতে থাকে তো। নাবিল কেমন লাগতেছে?
মোটামুটি ভালো লাগছে।
মোটামুটি ভালো লাগতেছে। মাত্র নাবিলের একজন ছাপড়ি বলছিল আর জুতার কারণে, জুতাটা একটু দেখাও। আহা আহা, মাত্র ছাপড়ি বলছিল। আসলে হয় এগুলো শুনতে হয়। তো এদিকে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, এটাই আসলে ব্লগটা ছোট হয়ে যাইতেছে, তাই কারণে বক বক করতেছি। যারা এখনো লাইক করেন লাইক করেন এন্ড সাবস্ক্রাইব করেন। যারা এই ভিডিওতে আমার সাথে পরিচিত হয়েছেন তাড়াতাড়ি আমার চ্যানেলে যান, এত সুন্দর সুন্দর ভিডিও আছে যেটা আপনারা অন্য কোথাও দেখেন নাই, সো চেক আউট করতে পারেন। So keep watching and let's go.
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
Alright guys, so right now আমরা আসছি নৌকাতে। নৌকা চালাইতেছে কে একটু পিছে দেখা তো, নৌকা কে চালাইতেছে? নৌকা চালাইতেছে আমাদের ইবাদুল্লাহ শান্ত। এখন একটু এদিকে দেখাও গাইস, আমরা গত 10 মিনিট ধরে এদিকে নৌকায় বসে আছি। নৌকা আগায়ও না, ডানেও যায় না, বামেও যায় না, সরি আগায়ও না পিছেও না, কিন্তু ডানে আর বামে সব দিকে যাইতেছে। কি একটা অবস্থায় আছি, একটু ক্যামেরাটা আমারে দে, আমি একটু দেখাই। এদিকে আশেপাশে কিন্তু ছোট ছোট বোট আছে যেগুলো কি সাইকেলে প্যাডেলে চলে। এদিকে ইবাদের বাচ্চা বোট টানতেই পারতেছে না, খালি হোন্ডায় চালাইতে পারে, খালি হোন্ডায় চালাইতে পারো, বোট চালাইতে পারো না। আমি একটু আগে এত সুন্দর চালাইছি, কিন্তু না, মাতব্বরি করে আমার থেকে নিল, এখন চালাইতে পারতেছে না। কি একটা অবস্থা। আমরা মাঝে আছি একদম, এই ঝিলের একদম মাঝখানে আছি। এন্ড 20 ফুট গভীর এটা, এদিক থেকে আমরা সাঁতারও পারি না, আমরা যে ওই পারে যাব সাঁতারও পারি না। কি একটা অবস্থা চলতেছে। ইবাদের বাচ্চা আগে বার। এই যে গাইস, ওদিকে হইতেছিল বসন্ত বিলাসের রেস্টুরেন্টটা, এন্ড আমরা মাঝখানে পড়ে আছি, না নৌকা আগাইতেছে না পিছাইতেছে। এদিকে মানুষজন সব আমাদের দেখে হাসতেছে, সব আমাদের দেখে হাসতেছে। গাইস এখন কিন্তু মাগরিবে আজান দিতেছে, এন্ড এদিকে আমাদের নাবিল মাঝি কেমনে যে নৌকাটা চালাইতেছে, এদিকে লাগতেছে আমরা টাইটানিকের জাহাজে আছি। এন্ড ওই পার থেকে আমরা শুরু করছি, ওই পার থেকে যেহেতু এদিকে আসছি, একদিন এদিক থেকে ওদিকে যামুগা নাকি নাবিল?
ইনশাআল্লাহ।
পদ্মা সেতুতে চালাতে পারবি তুই?
অবশ্যই।
দেখ দেখ, এমনে নৌকা কে চালায়, এমনে নৌকা কে চালায় ভাই।
আরে ডাইনে বামে করতে হইব না।
ওই যে দেখ, ওই দিকে কোনা, এইদিকে কোনা, এইদিকে কোনা, আমরা মাঝখানে পড়ে আছি, যাওয়ার কোনো জায়গা নেই। ওই দেখ স্পিড বোট মাইরা দিব কিন্তু, স্পিড বোট না, 2 নাম্বার বোট। পিছে যা গাদা, পিছে যা। কি করতেছে?
আরে পিছে যায় কেমনে?
পিছে যায় কেমনে? মাঝ নদীতে তুই কস পিছে যায় কেমনে? ফাইজলামি করস তুই। আল্লাহ, রিভার্স গিয়ারও নাই।
না কিচ্ছু নাই।
কি করতেছে? উপরে উঠ যায়, উপরে উঠ ভাই। ও মা, ও মা, সরি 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 ভাই, নৌকা কাঁপতাছে কিন্তু আমরা মাঝখানে আছি।
হ্যাঁ মিয়া,
এইদিকে দেখেন সব দিক থেকে মানুষ আমাদের দেখে হাসাহাসি করতেছে। নাবিল মানিজ্জত খাইস না পুরান ঢাকার, সব দিকে খালি খারাপ মানুষ। নাবিল কি করতেছস তুই? দেখ ওরা কই আগায় গেছে, কই থেকে কই আগায় গেছে, ঘুরাইতেছস।
দেখো আমি ঘুরাইতাছি মিয়া।
ও নাবিল শিখা গেছে, সাবাস।
একটা রিলস বানায় দাও।
কি বানাই দিমু একটা ভাই?
রিলস।
আমি আসলে চক্কর খাইতেছে, আমার মাথা চক্কর খাইতেছে, মানে কেমনে যে, মানে যে কেমনে ওই চালাইতেছে বুঝতেছি না। এদিকে ইবাদ, ইবাদ কেমন লাগতেছে তোর? ভয় লাগতেছে, ভয় লাগতেছে ভাই।
এই যে না চালাবি।
নৌকা ব্যাক হয়ে গেছে, কি একটা অবস্থা। নাবেল নর্মাল চালা, নর্মাল চালা, কোনো প্যারা নিস না, তুই অনেক ভালো চালাইতেছস।
ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব
অলরাইট গাইস, সো ওরা তো কেউ নৌকা চালাইতে পারতেছে না, এই কারণে আমি হাতে বৈঠা নিছি এন্ড ওই পার থেকে এই পার এসে পড়ছি। মানে আর নাবিল কিছুই করে না, নাবিলের খালি ভিডিওতে দেখাইছুই করতেছে, কারণ আসলে আমি নিজেকে মাঝি প্রমাণ করতে চাই না, কিন্তু আসলে পরিস্থিতি আমাকে নিজের পরিচয়টা বের করতে চলেই আসলো। এইদিকে আমি আসলে পার্ট টাইম মাঝি হয়ে যাই। ওই মাছ আছে তো ভাই, নিচে কিন্তু মাছ আছে ভালো। চল নাবিল একটা লাভ দে ভাই। এদিকে বইটা খালি বাড়ি খাইতেছে মাছের সাথে, সুন্দর সুন্দর মাছ আছে। নয় এখন ঘুরতেছে না নৌকা, আমি চালাইতেছি না ঠিক মতন।
গোল ঘুরতেছে গোল।
ওই কোণে আসছিলাম, আমরা জি না, ওই কোণে আসছিলাম, ওই কোণা থেকে এদিকে আনছি। আর কি চাস?
চাপা কি আমরা এদিকে ঘুরতাছি।
আমরা তো ওই কোনায় যাই নাই।
তোরে 2 মিনিট দিছি, 2 মিনিটের মধ্যে ভাই 20 সেকেন্ডের মধ্যে ছেড়ে দিছে।
2 মিনিটেও হ্যান এখানে আনছি।
2 মিনিট ওরে বইটা দিছি, ওই 20 সেকেন্ডকে ভাই পারতাছি না, শক্তি নাই। আরেকজন জিম করে, জিম করে চালাইতে পারে না, রিলস বানাইছে, রিলসের মধ্যে ওই রিলস করছে, রিলসের মধ্যে খালি চক্কর ঘুরে না, রিলস বানাইছে আরেকজনে চক্কর ঘুরে।
10 মিনিট আমি চালাইছি।
আমি কত সুন্দর চালাইতেছি দেখছেন ভাই। বইটা যদি ফালাই দেই
ভালো
না ভাই, এই কাম করো না, না চালাতে পারলে
হাত দিয়া করলো না।
পরে হাত দিয়ে করতে কি ঘামায় গেছি গামিয়া।
আর পারতাছে না, তুই চালা। আমি কি ঘামাই নাই? সেইদিকে স্নেহা নৌকা চালাইতেছে, কেউই নৌকা চালাইতে পারতেছে না। নাবিল আমরা ওই পারে কেমনে যাবো? ওইদিকে দাঁড়ায় আছে, ওইদিকে অনেকজন এখনো নৌকা বুক করে রাখছে। আমাদের হাতে আর 2 মিনিট আছে, 2 মিনিটের মধ্যে আমরা নৌকা কেমনে ওদিক নিয়ে যাবো?
ইউটিউবে সার্চ দাও 5 মিনিটের নৌকা চালানো।
ভাই যা চলতেছে আমাদের ইউটিউবে সার্চ দিতে হইতেছে, ওদিকে গাইস আমাদের যেসব কাহিনী চলতেছে ওদিকে ইবাদ সার্চ দিছে ইউটিউবে যে কেমনে নৌকা চালাইতে হয়। এইরকম পরিস্থিতিতে আছি, একটু পরে আমাদের ওদিক থেকে ডাক দিবে। ওদিকে অনেকজন আছে যারা নৌকার জন্য বুক করে দাঁড়ায় আছে, কিন্তু আমরা পারে যেতে পারতেছি না। কি একটা অবস্থা।
হ্যাঁ, দুইটা থাকলে আমরা আগে পিছিয়ে যেতে পারতাম।
ওই তুই কেমনে চালাস নৌকা? পারে না, এই সেন্টে নৌকা চালাইতেছে, পারে না চালাইতে।
আরে এমনি না,
দেখছেন ওই যে বাস্তিকা হাস্তি ব্রো আগে যাকে কাল্টিলো। ভাই বাদ ইউটিউবে সার্চ দে নৌকা কেমনে চালাইতে হয়। আমরা ওই পারে যাইতে পারতেছি না, কি একটা অবস্থা চলতেছে
এই
ভাই। যদি ডুইবা যায় নৌকা, লিক টিক যদি হয় যে এমনি নৌকা কাপাকাপি করতেছে। সো গাইস নৌকা থেকে নামার পরে স্নেহার পা ভেঙে যায় সামহাও, তো ওই স্টোরিটা আমরা না বলি। সো এইদিকে নাবিলকে আমি বলতেছিলাম যে আমি আর ছবি তুলে দিতেছি, এই কারণে ওই এমন ভাব মারতেছে, পোজ দিতেছে, কিন্তু আসলে তো আমি ভিডিও করতেছি। কি কি cool boy Nabil. Alright guys, so right now এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা এন্ড এখন আমরা আমাদের ডিনার করব। অনেক তাড়াতাড়ি ডিনার করতেছি because এইদিকে অনেক বেশি মানুষ আছে, এই মানুষের মধ্যে আমাদের ডিনার করতে হবে। এন্ড বাইরে কিন্তু কনসার্ট হইতাছে, এই কনসার্টের কারণে আমার কথা জানি না শুনতে পারতেছেন নাকি। সো খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে কি ওয়াচিং। এন্ড এই কামলাগুলোর অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে কামলাগুলার, আহারে। তবে যেই গান গাইতেছে, যে সিঙ্গার আছে, খুবই সুন্দর গান গাইতেছে, মানে মারাত্মক গলা। আমি আসলে ইমপ্রেস হয়ে গেছি, অ্যাপ্রিসিয়েট করার মতন। এদিকে পিছে পিছে আম্মু স্নেহা আছে এন্ড নুবা আছে এন্ড সামনে আমরা ভাইরা আছি। তো খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে বাসায় যাওয়ার পর না। সো খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে। Keep watching and like and subscribe করে দেন।
সাতটা তো।
অলরাইট গাইস, সো আজকে মানে এই vlogটা কমপ্লিট করার 2 দিন পরে আমি এডিটিং এর সময় দেখলাম যে vlogটা ছোট হয়ে গেছে। এই কারণে vlogটা বড় করার জন্য আমরা আসছি গুলশানে। এন্ড গুলশান হইতেছে হলো এটা দুইয়ের পরে, গুলশান দুইয়ের একদম শেষে। এদিকে আসলে স্ট্রিট ফুড পাওয়া যায়। এন্ড স্ট্রিট ফুডের মধ্যে সবসময় তো আমরা অন্য অন্য স্ট্রিট ফুড খাই, তবে আমি লাস্ট কয়েকদিন রিলসের মধ্যে দেখছি যে আমেরিকাতে তারপর ব্রিটেনে একটা স্ট্রিট ফুড পাওয়া যায়, যেটার মধ্যে হলো আপনি যে কোনো একটা চিপস নিয়ে যাবেন, ওই চিপসের মধ্যে আলাদা আলাদা টপিংস দিবে, চিকেন দিবে, তারপর ভেজিস দিবে, এগুলো দিয়ে একটা চিপস বানায় দেয়। এন্ড সেটা আমরা গুলশানে পেয়ে গেছি এই যে। এন্ড আজকে প্রচুর গরম, এই গরমের কারণে আর কি ভিডিও করতে একটু প্যারা খাইতেছি। আমার পুরো চেহারা দেখতেছেন ঘামে ভিজে গেছে, আসলে মানুষটাই আমি গরম। এন্ড এইদিকে আমাদের হাতে আছে লেস চিপস, এন্ড লেসটা একটু পছন্দ বেশি হয়। এন্ড এই যে এটা দেখা ভিতরে কি কি টপিংস আছে, এন্ড এইটা অনেক সুন্দরভাবে বানাইছে। এন্ড এটার মধ্যে নর্মালি কিন্তু অন্যান্য জায়গায় টমেটো সস দেয়, তবে এদিকে টমেটো সস দেয়, তবে এদিকে টমেটো সস দেয়নি, হোমমেড কিছু সস দিছে যেগুলো আর কি নামও বলে নাই, বলছে যে এটা আমাদের হোমমেড সিক্রেট, বলা যাবে না। এন্ড ভিডিও করছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে বানিয়ে দিছে। এন্ড আমি একটু দেখাই এদিকে কত সুন্দরভাবে বানিয়ে দিছে, জাস্ট টেস্ট একদম 100 100, মাথা নষ্ট টেস্ট। এন্ড দেখতেই তো সুন্দর লাগতেছে। তো শিহাব ভাইয়া, তোমার কেমন লাগছে এটা টেস্ট?
অনেক মজা লাগছে।
অনেক ভালো লাগছে। এন্ড এইদিকে খুবই ফেমাস দই বড়া পাওয়া যায়, সরি, এন্ড এদিকে খুবই ফেমাস এদিকে দই ফুচকা পাওয়া যায়।
দুই ফুচকা।
এন্ড দই ফুচকার এদিকে এত মানুষের ভিড়, আমরা ভাবছিলাম যে নর্মাল, এদিকে আসার পরে দই ফুচকাটা ট্রাই করলাম এন্ড আসলে টেস্ট অনেক ডিফারেন্ট। আম্মু খুব পছন্দ করছে, একাই এক প্লেট খেয়ে ফেলছে আম্মু।
এদিকে আছে স্নেহা। এন্ড এই যে vlog দেখলেন না আপনার, এন্ড আপনারা যে vlog দেখছেন, এই vlog শুটিং এর পরে স্নেহা আমার জন্য vlog শুট নিতে গেছিল বাটপাড়ি কইরা। আমি বলিও নি, ওই শুট নিতে যায় উষ্টা খায় ওর পা ভেঙে গেছে। শুধু আপনাদের জন্য শুট নিতে গেছে, ওর পা ভেঙে গেছে, লুলা হয়ে গেছে। তো মানে এখন স্নেহার জন্য প্রে করতে হবে আপনাদের, যাতে ওই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এন্ড হয়তো আপনারা যখন vlog দেখতেছেন সুস্থ হয়ে গেছে। তো সবাই কমেন্টে স্নেহার জন্য রেসপেক্ট এন্ড একটা লাইক করে দেন। এন্ড এখন এদিক থেকে আমরা মুভ করে, যা খাওয়ার ছিল খাওয়া দাওয়া হয়ে গেছে। এন্ড দেখি এদিক থেকে কই যাই। সো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। এন্ড আজকে প্রচুর গরম, প্রচুর ঘামতেছি, তো এদিক থেকে মুভ করি। Keep watching. So that's it guys, এটা ছিল আজকের vlog। And আমি জানি না vlogটা আপনাদের কেমন লাগছে, একটু ওলট পালট লাগতে পারে vlogটা, বাট হোপসো আপনাদের ভালো লাগছে। আমি চেষ্টা করছি আপনাদের vlogটা একটু প্রপারভাবে বানায় দেওয়ার, অ্যান্ড হোপসো আপনাদের ভালো লাগছে। অ্যান্ড এই কয়দিনের মধ্যে হ্যাঁ আমার vlogের গতি একটু কমে গেছে, একটু গ্যাপে গ্যাপে vlog দিতেছি, বাট এই কয়দিনের মধ্যে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর vlog কিন্তু প্রিপেয়ার করা হয়ে গেছে, জাস্ট আপলোড দেওয়া বাকি। আপনাদের জাস্ট সাপোর্টটা লাগবে। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। অ্যান্ড যারা কোরবানি vlog দেখেন নাই তাড়াতাড়ি কোরবানি vlogগুলো দেখে নেন। অ্যান্ড কি হয়েছে তুই কিছু বলবি? অ্যান্ড গাইস এইদিকে ফ্রি একটা প্রমোশন হয়ে গেতেছে আমাদের লুলা মানুষ, মানে এই vlog যেই লুলা হয়ে গেছিল মানে স্নেহা, বাট এখন যদিও সুস্থ হয়ে গেছে অ্যান্ড আমার সামনেই আছে। তুই কিন্তু ফাইজলামি করলে তোরে দেখাই দেবো। অ্যান্ড ওই একটা বুকে বানাইছে এইদিকে, মানে ওই একটা নতুন বিজনেস শুরু করছে, ছোট মানুষের ছোট বিজনেস, অ্যান্ড খুবই সুন্দর বুকে বানায়। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে ভিডিওতে, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি সবসময় আরও পচাই, অপমান করি, বাট যখন কোনো কিছু ভালো লাগে আমি অ্যাপ্রিসিয়েটও করি। এইটা আমার খুব ভালো একটা পয়েন্ট। অ্যান্ড খুবই সুন্দর বুকে, অ্যান্ড এটা সবচেয়ে ছোটোটা। অ্যান্ড আরও অনেক সুন্দর সুন্দর বুকে ছিল, বাট আমার এন্ডিংয়ের আগেই একটু আগে ডেলিভারি ম্যান আসছে, সবগুলো নিয়ে গেছে। মানে ভালোই ব্যবসা চলতেছে, কামাইতেছে, ট্রিটমেন্ট দিয়ে দিস, এই ফ্রিতে প্রমোশন করে দিতেছি। তো খুবই সুন্দর বুকে আছে, আমি কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশনে ওর পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ন্যাচারাল ফুলের থেকে আমার কাছে লাগে যে এগুলো বেশি বেটার, কারণ আপনারা সাজায় রাখতে পারবেন বা গিফট করতে পারবেন, একটু স্ট্যান্ডার্ড লাগে অ্যান্ড খুবই সুন্দর মেনটেন করছে। এটা একটা অ্যাপ্রিসিয়েট করারই ব্যাপার। আসলে আমার কোনো টাকা খাওয়ায় নাই, একদম যেটা জেনুইন আমার রিয়াকশন ওইটাই বলতেছি। সো নিয়ে যাও, আমি এটা নিয়ে কথা বলতে পারতেছি না। সো দেখা হচ্ছে পরবর্তী vlog, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. Subscribe না করলে কিন্তু খবর আছে, না থাক খবর না করি, সাবস্ক্রাইবটা করে দিয়েন, মন থেকে খুব খুশি হব, ভালো লাগবে। অ্যান্ড ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেন। অ্যান্ড এই vlog মধ্যে একটা মানুষের পা ভেঙে গেছে, মানে কত কিছু হয় একটা vlog করতে। সো হোপসো ভালো লাগছে। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী vlog। Have fun, peace, tata. And যারা যারা আমাকে ইনস্টাগ্রামে এখনও ফলো করেন নাই তাড়াতাড়ি যান ইনস্টাগ্রামে ফলো করে দেন, because এত কড়া কড়া স্টোরি দেই অ্যান্ড ছবি দেই, যারা ফলো করেন তারা সবাই জানেন, যারা ফলো করেন না তাড়াতাড়ি দেখেন কমেন্ট সেকশনে আমার ইনস্টাগ্রাম আইডি অ্যান্ড আমার ফেসবুক আইডির প্রোফাইলের লিঙ্ক আছে, তাড়াতাড়ি যান অ্যান্ড ফলো দিয়ে দেন অ্যান্ড একটু সাবস্ক্রাইব করে দেন। Bye bye, tata. ঢং করস, আমি কিন্তু দেখাই দেবো তোরে। Have fun.